আসসালামু আলাইকুম, welcome back to my another video. আরও একটি বিকেল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা ফুলঝুরি পিঠা দিয়ে শুরু করেছি। আজকে ভাবলাম বিকালের জন্য ফুলঝুরি পিঠা বানাই, আর সুন্দরভাবে মাশাআল্লাহ ফুলঝুরি পিঠা হয়েছে। আর এই ফুলঝুরি পিঠার এ টু জেড রেসিপি আমি আপনাদের সাথে ইনশাআল্লাহ আমার রান্নার চ্যানেলে শেয়ার করব। আর ফুলঝুরি পিঠা এটাকে চট্টগ্রামে বলে ছাঁচের পিঠা, আবার অনেকে ঝাঁঝিরের পিঠা, অনেকে ফুলঝুরি পিঠা, এক এক অঞ্চলে এলাকা ভেদে ভেদে ভাষার ভিন্নতায় এক এক রকম বলে। তো আমাদের চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় আমাদের আমাদের এলাকায় এটাকে ছাঁচের পিঠাও বলে। তো যাই হোক, আমি আলহামদুলিল্লাহ শেষমেশ সাকসেসফুল হয়েছে। প্রথমবার আমি এর এটা বুঝতে পারিনি, প্রথমবার কিন্তু আমি সাকসেসফুল হয়নি। তো সেই ব্যাটারটা দিয়ে আমি পাটিসাপটা তৈরি করে নিয়েছিলাম আলহামদুলিল্লাহ। দ্বিতীয়বার আমি ভালোভাবেই পেরেছি। সাথে এক কাপ চালের আটা দিয়ে প্রায় বিশ থেকে চব্বিশটার মতো মাঝারি সাইজের ফুলঝুরি পিঠা হয় মাশাআল্লাহ খেতে আলহামদুলিল্লাহ। আর বিকালের নাস্তাটাও কিন্তু ভালোভাবে হয়ে গেল। আর আপনারা তো সবাই জানেন দেশের পরিস্থিতি কেমন, সাথে নেট তো নেই, তো অনেকগুলি ভিডিও জমে রয়েছে। তো সিরিয়াল মেনটেন করে আমি আস্তে আস্তে ব্লগগুলি আপলোড করব, এই জন্যে এটা হয়তো বা একটু নেট আসার আরও হয়তো বা পাঁচ থেকে ছয় দিন পরে যাবে। যদিও যেদিন প্রথম নেট এসেছিল সেদিন হালকা পাতলা মনে হয় আমার, আমি ইউটিউব চ্যানেলে শুধুমাত্র প্রবেশ করেছি, আর অন্যদিকে কি বলো ওয়াইটি স্টুডিওটা শুধুমাত্র চেক করতে পেরেছি। এরপরে নেট আর ফেসবুক কিছুই ছিল না। এই তো এরপরে যেহেতু বিকালে বাজার নিয়ে আসবে দশ দিনের মতো, দশ পনেরো দিনের আনুমানিক কাঁচা মাছ মাংস তরকারি নিয়ে আসবে। তো এর আগের দিনের মুরগির মাংস দিয়ে আলু আরও টুকটাক রান্না, এর সাথে ঘ্যানঘেনি মাছ যেটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেটা ভেজাতে দিয়েছি, আর ভাতটাও রান্না করছি। তো আমরা হাজব্যান্ড ওয়াইফ ফুলঝুরি পিঠা আর ফেলন দিয়ে চাটা খেয়ে এটা প্রায় সন্ধ্যের পরের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এরপরে একটা সময় এশারের সময় ইমনের আব্বু বাজার নিয়ে আসছে, এই তো বাজারটা আপনাদের সাথে শেয়ার করছি। শেয়ার করতে করতে আমাদের দেশে কি হচ্ছে আর ক কী যে হবে আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। আপনারা তো জানেন যে দেশের পরিস্থিতিটা আসলে কেমন। আবু সাইদ বুক চিতিয়ে দিয়ে যে দেশের জন্য শহীদ হয়েছে সেটা তো আপনারা জানেন। তো আসলে এমন একটা পরিস্থিতি, কিছু কিছু আসলে পরিস্থিতির কারণে, কিছু কিছু কথাবার্তার কারণে আসলে কি বলবো, দেশের এমন একটা পরিণতি হয় যে আসলে যারা নিম্ন মধ্যবিত্ত তারাই আসলে এই সব কিছু শিকার হয়, যারা একদমই গরিব তারাই কিন্তু শিকার হয়। আর যারা এমপি মন্ত্রী রয়েছে, যারা মোটামুটি আসনে রয়েছে, তাদের কিন্তু কোনো ক্ষতি বা কোনো সমস্যা বা কোনো প্রবলেমই হয় না। আর ছাত্রলীগের তো হয়ই না, নিজের ক্ষতি নিজেরা করে তখন ছাত্রদের উপর দায় দেয়। এই হচ্ছে অবস্থা। দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ। আসলে ছেলেকে যে কলেজে ভর্তি করাবো সেই পরিস্থিতিটাও নেই। দুই একদিন আগেও যখন দেখা গেল নেট চালু হলো, ভর্তি হতে গিয়ে চলে এসেছে স্যার ম্যাডামরা কলেজে আসে না, এরকম একটা অবস্থা। আজকে কালকে হয়ে জানি না, মহান আল্লাহ পাক রাব্বিল আলামিন জানে কবে ভর্তিটা করাতে পারবো। এই যে এসব কিছু আসলে এই ধরনের পরিস্থিতিতে কি বলবো, সেই সকল মায়েদের আসলে বুক খালি হচ্ছে, যে সকল মায়েরা আসলে সান্ত্বনা দেওয়ার ভাষা নেই। যার যায় সেই বুঝে, আসলে যার যাবে সেই বুঝবে। সব কিছু একটা সময় স্মৃতি হয়ে থাকবে, কিন্তু স্মৃতি হয়ে থাকার পরে মা যাদের যাবে তাদের মা বাবা ভাই বোনদের এই স্মৃতিটা সারা জীবন কষ্ট নিয়ে, বুকে বেদনা নিয়ে, সারা জীবন বেদনা বুক ভরা কষ্ট নিয়ে তাদের বয়ে বেড়াতে হবে, হাহাকার করবে বুকের মধ্যে। কিন্তু পৃথিবীতে কোনো কিছুর বিনিময়ে যাদের সন্তানেরা আজকের এই ছাত্রলীগ আন্দোলনে শহীদ হয়েছে, ছাত্র আন্দোলন ছাত্রলীগ আন্দোলনে, তা যারা পৃথিবী ছেড়ে চলে গিয়েছে, শহীদ হয়েছে, তাদের মা বাবার বুকে কিন্তু তাদেরকে কোনো কিছুর বিনিময়ে কেউ ফিরিয়ে দিতে পারবে না। এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না। শুধুমাত্র কয়েকদিন পরে সব কিছু স্মৃতি হয়ে যাবে, আসলে সব পরিস্থিতি আগের মতোই হবে। কিন্তু কিছু দাঙ্গা হাঙ্গামার কারণে দেশের যেমন অবনতি, তেমন হাজারো মায়ের বুক খালি হচ্ছে, এরকম একটি অবস্থা। এই যে ছাত্ররা, এই ছাত্ররাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। তো তাদের উপর এমন আসলে অমানবিক প্রশাসনের আসলে প্রশাসনের এমন অমানবিক অত্যাচার, আসলে পুলিশের লাঠি চার্জ, কি বলবো, দুনিয়া থেকে যারা চলে গিয়েছে আবু সাইদ ছাড়াও আরও নাম না জানা অনেকে, আসলে তাদের মা বাবার বুকে, আপনজনের বুকে তাদের শূন্যতাটা কখনোই কেউ পূর্ণ করতে পারবে না, হাজার কোটি টাকা দিলেও।
তো দেশ থেকে শুধু আল্লাহ জানে এইসব কিছু নির্মূল কবে হবে, কিভাবে হবে, কি হবে আল্লাহ জানে, কেমন করে যে এগুলা দেশ থেকে যাবে। পঞ্চাশ থেকে একান্ন বছর আগেও কিন্তু দেশ স্বাধীন হতে হতে এখনও কিন্তু স্বাধীন হয়নি, পরাধীনই রয়েছে। এই স্টুডেন্টরা এক একজন আসলে লেখাপড়া করতে করতে অর্ধেকটা সময় বয়স চলে যাচ্ছে, কিন্তু তাদের যোগ্যতা অনুযায়ী তাদের চাকরি হচ্ছে না তো হচ্ছে না, তাও আবার উল্টা পাল্টা কথা বলে এদের রক্ত গরম করে দিয়ে আসলে দেশের অবনতি, দেশে দাঙ্গা হাঙ্গামা লাগিয়ে দেওয়া, আসলে এই ধরনের বিষয় অবস্থাগুলো মোটেও উচিত না করা বা বলা, যেই বলুক। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে দুঃখে সুখের অনেক কথা বলে ফেললাম আমি আমার মতো, কারণ আমি তো একজন গৃহিণী হিসাবে আমার মতোই বলবো, কারণ আমি স্টুডেন্ট না, যদি স্টুডেন্টের মা, নিজেরও সন্তান আছে। আসলে ছেলেরা যখন মেয়েরা যখন রাস্তাঘাটে কলেজে যায় তখন কিন্তু নিজের ভেতরে একটা হাহাকার দুশ্চিন্তা কাজ করে দেশের পরিস্থিতি অনুযায়ী, সেই থেকে আপনাদের সাথে আসলে শেয়ার করা। তো সব কিছু কথা বলতে বলতে আপনাদেরকে এই তো দেখতে পাচ্ছেন আমার আট দশ দিনের মোটামুটি কাঁচা বাজার গোছানো, কেটে নেওয়া, অফিস কিনে কিন্তু শেষ। এত বেশি চেষ্টা করি যে টুকটাক মানে এক্সট্রা কিছু কাজ গুছিয়ে রাখবো, এক্সট্রা করে যদি রান্না করি তাহলে হয়তো বা আগামীকালকে রান্নার পেরা কাজ থেকে বেঁচে যাব, কিন্তু সেটা একটা দিন যে বেঁচে যাব সেটা কিন্তু হয় না। এত সময় এত শ্রম আসলে সংসারের পিছে দিতে হয় বলার বাহিরে। তো ইমনের আব্বু বাজারটা নিয়ে আসার পরে আমি সব কিছু বের করলাম, বের করে আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর কাটাকাটিগুলো অফিস কিনে করলাম, ধোয়াটা শেয়ার করলাম। এই তো এই হচ্ছে আমাদের বাজার। মোটামুটি টুকটাক হালকা পাতলা কাঁচা বাজার লাগবে হয়তো বা পরবর্তীতে। আমি যখন ভয়েস ওভার করছিলাম তখনও কিন্তু এই তরকারিগুলা মানে মাছগুলা চার দিন মতো পাঁচ দিন মতো হয়ে গিয়েছে, মানে তরকারিগুলো মোটামুটি শেষ, শুধু মাছ আর মাংস ছিল। তো আবারও তরকারি আনতে হবে হয়তো বা ডাল টাল এইসব কিছু মাংস মাছ দিয়ে চলে যাবে দশ দিন বারো দিনের মতো। তো আমি পেরে উঠছিলাম পেরে উঠছিলাম না ফ্রিজে রাখার জন্য। আমার ছেলেকে বা ইনানকে বললাম যে বাবা আমাকে একটু ফ্রিজের কাছে দিয়ে আসো। তো এই তো কাঁচা মাছ তরকারিগুলা মানে শাকসবজিগুলা নর্মাল ফ্রিজে, তারপর ডিপ ফ্রিজে রাখবো কাঁচা মাছ মাংসগুলা। দশ দিনের বাজার একসাথে করলাম, মানে করালাম, ইমনের আব্বুই করে নিয়ে এসেছে। তো আসলে আমাদের উচিত যে দেশের এই ধরনের অনৈতিকতা থেকে সাবধানে থাকা সবার আসলে কি বলবো, বলার কোনো ভাষা নেই। এই তো, আর এখানে দেখতে পাচ্ছেন আমার ইঞ্জিনিয়ারের কাজটা দেখেন, ও বসে বসে খুঁটি নাটি সামনে ড্রয়িং রুমটাকে একদমই আসলে কি বলবো ই বানিয়ে রেখেছে, ওটাকে কি বলে স্টোর রুম বানিয়ে ফেলেছে এই সব ইলেকট্রিক জিনিসপত্র দিয়ে। এগুলা নিয়ে বসে থাকে, এগুলা নিয়ে টুকটাক কাজ করে, এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, যারা শহীদ হয়েছে, যারা পৃথিবী থেকে চলে গিয়েছে, তাদের উদ্দেশ্যে তাদের আত্মার শান্তি মাগফিরাত কামনা করে আসলে আজকের ভিডিওটা আর বেশি লং করব না। তো এই তো আসলে যার যায় সেই বুঝে, একটা সময় সব কিছু স্মৃতি হয়ে যাবে, বয়ে বেড়াতে হবে সেই স্মৃতির বেদনা আর বুক ভরা কষ্ট, সাথে হাহাকার। এই সব কিছু বয়ে বেড়াতে হয় শুধুমাত্র মা বাবা, ভাই বোন, যারা খুবই বেশি কাছের আপনজন তাদের। তো যারা শহীদ হয়েছেন, আবু সাইদ সহ নাম না জানা অনেকে, সবার আত্মার মাগফিরাত কামনা করে আমাদের দেশের শান্তি কামনা করে আজকের ভিডিওটা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।